আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সর্বপ্রথম আমি আমার হরিণখোলা দরবার শরীফের পক্ষ থেকে আপনাদের এই চ্যানেল কর্তৃপক্ষ যেনারা আছেন এবং দর্শকবৃন্দ যেনারা দেখেন বা ফলোয়ার্স যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ জানাই। দেখুন, SIR নিয়ে সত্যি একটা মানুষের ভেতরে একটা আতঙ্ক তৈরি হয়েছে, আর এটা সরকার অনুমোদিত এবং নির্বাচন কমিশনার নির্দেশে হচ্ছে। সুতরাং এখানে বাধা বা আপত্তি দেওয়ার কারোর কিছু নাই। SIR হোক, আমরাও চাই এবং SIR টা অবশ্যই দরকারও আছে, কারণ ভারতবর্ষের জমিনে আমরা যতটুকু জানতে পেরেছি বিভিন্ন নিউজ মাধ্যমে এবং নেতাদের বক্তৃতার মাধ্যম দিয়ে আমরা জানতে পেরেছি যে অনেক অনুপ্রবেশকারী ঢুকে যাচ্ছেন এবং অনেক ভুয়া ভোটার এবং অনেক মৃত ভোটার, তাদের সেই ভোটার তালিকা থেকে নামগুলোকে কাটা যাচ্ছে না বা ডিলিট হয়নি। তো সেই জন্য একটা SIR অবশ্যই দরকার। তো আমি এটুকু অনুরোধ করব, SIR হোক, স্বচ্ছভাবে হোক, SIR হোক, স্বচ্ছভাবে হোক এবং সমস্ত কমিউনিটির মানুষকে সমানভাবে লক্ষ্য রেখে SIR টা হোক। আর দ্বিতীয় কথা বলবো, SIR টা যেমন হচ্ছে, এটা একটু মানুষের মধ্যে যে আতঙ্ক তৈরি হয়েছে, সে আতঙ্ক মানুষের মধ্যে থেকে আস্তে আস্তে সেটা যেন মুছে যায় বা তাদের মধ্যে যে ভয় ভীতি সেটা যেন অন্তত সেই দিকটা যেন মানুষের দিক দিয়ে ক্লিয়ার হয়, সেটাকে মানুষের কাছে সেইভাবে উপস্থাপন করা, সেইভাবে মানুষের কাছে বার্তা দেওয়া, সেইভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়া যে SIR কোনো ভয়ের ব্যাপার নয়। তো আমি আপনাদের এই নিউজের মাধ্যম দিয়ে জানাবো, SIR হচ্ছে হোক, তো স্বচ্ছভাবে হোক, স্বচ্ছতার সঙ্গে হোক, পরিষ্কারভাবে হোক এবং সমস্ত কমিউনিটির মানুষের জন্য সমানভাবে হোক। আর পাড়াতে যে সমস্ত শিক্ষিত, যে সমস্ত এডুকেটেড ভাইরা আছে, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা অন্তত যেগুলো পাড়ায় যেগুলো খেটে খাওয়া মানুষ এবং অসহায় ব্যক্তি এবং যারা বিভিন্ন রকম ব্যবসায়ী মানুষ আছেন, বিভিন্ন রকম কর্মের সঙ্গে সম্পৃক্ত আছেন, তাদের কাছে সেই বিষয়গুলোকে তুলে ধরা এবং তাদের যেমন পর্যাপ্ত ডকুমেন্টসগুলোকে অন্তত জোগাড় করে দেওয়া। এই যে 11টা ডকুমেন্টস চেয়েছে, তার ভেতরে অন্তত ডকুমেন্টসগুলো যে কটা পাওয়া যায় ঠিকঠাকভাবে রেডি করে রাখা এবং 2002 সালের লিস্টে নাম আছে কি না সেই দিকটা দেখে নেওয়া এবং তাদের কাছে ওই আপনার কি বলে ওই 2002 সালের যে লিস্ট এবং তার সাথে সাথে যে 11টা ডকুমেন্টস, তার মধ্যে যে কটা পাওয়া যায় এই প্রুফগুলোকে রেডি রাখা। আর দেখুন, SIR হলে আমার তো মনে হয় আমার কমিউনিটি মুসলমানদের কোনো ক্ষতি হবে বলে আমার মনে হয় না, আলহামদুলিল্লাহ। কারণ বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী যদিও ঢুকে থাকে, আমি বলবো আমার মুসলমান সম্প্রদায় বা আমার কমিউনিটি এসেছে বলে আমার সেরকম মনে হচ্ছে না। কারণ তারা কোন দুঃখে আসবে? বাংলাদেশ একটা ইসলামিক কান্ট্রি, একটা ইসলামিক দেশ, সেখানে তারা সব রকমের সুযোগ সুবিধা পাওয়ার পরেও তারা ইন্ডিয়ায় আসবে কোন দুঃখে? কারণ ইন্ডিয়াতে আমরাই সংখ্যালঘু, তো তারা এখানে কোন দুঃখে আসবে, কি কারণে আসবে? তাতে তো আসার কোনো যুক্তি আছে বলে আমার মনে হচ্ছে না। তো এরপরেও আমি বলবো যদি এসে থাকে সেটা নিশ্চয়ই ধরা পড়বে। আর আরেকটা কথা বলবো, এই যে বর্ডার ফোর্স বা বর্ডার সিকিউরিটি বা বর্ডার যে আপনার ফোর্স বা বিএসএফ, সিআরপিএফ যাই বলেন না কেন, তো বর্ডার ফোর্স এত, সিআরপিএফ এত কড়াকড়ি থাকার পরেও কি করে বর্ডার ক্রস করে বা বর্ডার আপনার বর্ডারের ক্রস করে কি করে আমার ইন্ডিয়ায় এসে পৌঁছাবে? যেহেতু এখন বর্তমান যা সিচুয়েশান, ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের একটা বিশাল সেন্সিটিভ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, তো সুতরাং সেখান থেকে কি করে আসবে? আসা তো সম্ভবই নয় বলে মনে হয়। আর যদিও এসে থাকে তাহলে নিশ্চয়ই এখানে বর্ডার ফোর্স যারা আছেন বা যাদের নেতৃত্বে আছেন বা যাদের নির্দেশ বা যাদের তত্ত্বাবধানে আছেন বা যাদের নির্দেশে আছেন, নিশ্চয়ই এখানে কারো না কারোর গাফিলতি আছে, নাহলে ঢুকবে কি করে? তো এরপরও বলবো স্বচ্ছতার সঙ্গে SIR হোক এবং প্রত্যেকটা কমিউনিটির মানুষের জন্য সমানভাবে হোক আর নিরপেক্ষভাবে হোক, সঠিকভাবে হোক, তাহলে ইনশাল্লাহ নিশ্চিতভাবে কোনো সমস্যা হবে না। আর আমি এইটুকু অনুরোধ করব যেটা বারবার অন্তত খুব ভালো করে লক্ষ্য দেওয়া, যাতে করে কোনো বৈধ নাগরিক বাদ না পড়ে যায়, বৈধ নাগরিক যাতে করে কোনো বাদ না পড়ে যায়, এটা খুব ভালো করে আমাদের প্রত্যেককে সচেতন থাকা এবং যারা বিএলওর দায়িত্বে যারা থাকবেন এবং যারা কর্তৃপক্ষ যারা থাকবেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে যেন কোনো বৈধ নাগরিক বাদ না পড়ে যায় এবং সমস্ত নাগরিক যারা বিশেষ করে বাংলার তথা ভারতবর্ষের বিভিন্ন স্টেট, বিভিন্ন রাজ্যে যারা বসবাস করেন, সবাই যেন এই ভারতবর্ষে সম্প্রীতি বজায় রেখে কাঁধে কাঁধ মিলিয়ে যেভাবে বসবাস করে আসছে সেভাবেই যেন তারা থাকে, এটুকু আমার অনুরোধ থাকবে। হিন্দু, মুসলমান, শিখ, ইসাই প্রত্যেকটা সম্প্রদায়ের মানুষ যেভাবে তারা ভারতবর্ষের জমিনে আছেন সেভাবে যেন থাকেন, আমি এটুকুই আশাবাদী হব, এটুকুই আশা রাখবো, এটুকুই প্রত্যাশা করব।
আর বর্তমান এখন যা সিচুয়েশান, এই SIR নিয়ে রাজনীতি বন্ধ হোক, আমি এটা বলবো, SIR নিয়ে রাজনীতি বন্ধ হোক। কারণ প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা লিডারের মুখে একই কথা, সেই SIR আর SIR নিয়ে। এরা মানুষের সামনে এমন ভুল প্রচার, ভুল বার্তা পৌঁছাচ্ছে, মানুষের ভেতরে একটা আতঙ্ক তৈরি হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়ে জানতে পেরেছি বা দেখলাম যে কয়েকটা মানুষ ইতিমধ্যে আত্মহত্যাও করেছে, আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। তো সুতরাং এই ভুল মেসেজগুলো মানুষকে না দেওয়া, মানুষের সামনে ভয়ভীতি আতঙ্ক না তৈরি করা, এইগুলোকে আমি বারণ করব। আর SIR নিয়ে রাজনীতি বন্ধ হোক, এটা চাইবো। প্রত্যেকটা কমিউনিটির মানুষের কাছে সমান মেসেজ যাক, সমান বার্তা যাক, এবং প্রত্যেকটা দলের রাজনীতিবিদ যারা আছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা রাজনীতি করুন, উন্নয়ন নিয়ে বলুন, উন্নয়ন নিয়ে বলুন, মানুষের রুজি রুটি নিয়ে বলুন, কর্ম নিয়ে বলুন, কি বলে কর্মসংস্থান নিয়ে বলুন, স্বাস্থ্য নিয়ে বলুন, চিকিৎসা নিয়ে বলুন, উন্নয়ন নিয়ে বলুন, এগুলো নিয়ে মানুষের সামনে বলুন। নিশ্চয়ই মানুষ আপনাদেরকে সাধুবাদ জানাবে, নিশ্চয়ই মানুষ আপনাদেরকে সমর্থন করবে, নিশ্চয়ই মানুষ আপনাদের পাশে থাকবে, নিশ্চয়ই মানুষ আপনাদেরকে 100% আপনাদেরকে ভোট দেবে। এই উন্নয়ন যখন মানুষের পাশে থাকবে, মনে রাখতে হবে সেই সরকারই কিন্তু টিকে থাকবে। মানুষ যখন সরকারের পাশে দাঁড়াবে, মনে রাখবেন সেই সরকার নিশ্চয়ই উন্নয়ন যারা করবে তারাই মানুষের পাশে দাঁড়াবে। যাই হোক, সকলকে সালাম ভালোবাসা জানাই। আসসালামু আলাইকুম।